নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay। আমি আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মকরের ভিডিও, অর্থাৎ আপনি যখন মকরের মানুষ বা মকর রাশির জাতক বা জাতিকা, আপনার মকর রাশি কোন পাঁচটা দিক থেকে শত্রুতা আসে, কোন পাঁচটা জায়গা থেকে শত্রুতা আসে, সেই আলোচনা, তার পূর্বাভাসগুলো আমি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব, ধরার চেষ্টা করব। তো আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি, চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের, সাথে থাকতে হবে, তাহলে রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশন দেখুন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। হ্যাঁ, চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। আপনি যখন মকরের মানুষ, কারা হচ্ছেন আপনার শত্রু? দেখুন, বন্ধু থাকুক বা না থাকুক, শত্রু বলতে কি, অনেকে শত্রুর সঙ্গে একটু ঝগড়া বা অশান্তিকে গুলিয়ে ফেলেন। হতেই পারে না, বাবা মার সাথে একটু ঝগড়া হলো, তার মানে কি বাবা মা আমার শত্রু? না। হাজব্যান্ড ওয়াইফের সপ্তাহে একদিন তো ঝগড়া হতেই পারে, শত্রু না। শত্রু মানে কি, যে অ্যাকচুয়ালি ক্ষতি চায়, যার থেকে ক্ষতি হয় বা যার দ্বারা ক্ষতি হয়, তিনি হচ্ছেন আপনার বা আমার শত্রু, আমার বা আপনার ক্ষেত্রে। তো সেই জায়গা এখানে একটা প্রশ্ন থাকে, ক্ষতি করতে পারছে কি পারছে না, that's different issue আর অন্য ইস্যু। কিন্তু যারা নিয়মিতভাবে চাইছে, হ্যাঁ এটা ঘটনা, তো তাদের ক্ষেত্রে কোন জায়গা থেকে মকরের ক্ষেত্রে শত্রুতা আসে বা শত্রুতা তৈরি হয়, আলোচনা করি, শুরু করা যায়। মকরের মালিক হচ্ছেন শনি এবং শনির রাশি হচ্ছে মকর রাশি। দুটো রাশি থাকে শনির, মকর এবং কুম্ভ রাশি। তো মকরের ষষ্ঠ ভাব হচ্ছে মিথুন রাশি। মিথুনের জাতক বা জাতিকা, মানে সরি মিথুনের জাতক বা জাতিকা বলছি, মিথুন সিক্সথ হাউস, তাহলে সিক্সথ হাউস ইন্ডিকেট করে শত্রুতা। মানে আমার রাশিচক্রের ষষ্ঠ ভাবপতি যেখানে বসে রয়েছে, যে ঘরের সাথে কানেক্ট করছে, সিক্সথ হাউসের সঙ্গে যে গ্রহ কানেক্ট করছে, এগুলো দেখার পর শত্রু কোন জায়গা থেকে হবে বোঝা যায়। কিন্তু আমি প্রত্যেকদিন বহু মানুষের সাথে কথা বলি, দেখি, বা কিছু রাশিচক্রের কানেকশানস রয়েছে, সেগুলো থেকে বলা যায় যে কি কি দিক থেকে শত্রুতা আসে। প্রথম মকর রাশির শত্রুতা আসে, মকর রাশির জাতক বা জাতিকা বা মানুষজনদের শত্রুতা আসে ফার্স্ট, এটা জ্ঞাতি থেকে আসে। জ্ঞাতি মকর রাশির মানুষজনদের ক্ষেত্রে, কারণ এক্ষেত্রে শনি জ্ঞাতি বলতে এক্ষেত্রে আমি বোঝাতে চাইছি খুড়তো জারতো, বা এই ধরনের ব্যাপারগুলো, কাকা বা জ্যাঠা বা এটা কিছু ক্ষেত্রে ভাই বা বোন, ভাতৃস্থানীয় বা এই ব্যাপারটা, এটা শত্রুতাতে কনভার্ট হয় বা রূপান্তরিত হয় মকরের মানুষজনদের ক্ষেত্রে। এক্ষেত্রে এবং এই শত্রুতা যেহেতু শনি এবং বুধের একটা কানেকশান তৈরি হয়, এই শত্রুতার জায়গাটা দীর্ঘস্থায়ী হয় এবং বহু ক্ষেত্রে দেখা গেছে মকর রাশির এই শত্রুতাগুলো আইনি জটিলতায় রূপান্তরিত হয়, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা পর্যন্ত কনভার্ট হতে পারে। এবং কিছু ক্ষেত্রে মঙ্গলের এফেক্টের দরুন বা প্রভাবের দরুন এই মকর রাশির শত্রুতার জায়গাগুলো বা দিকগুলো অনেক ক্ষেত্রে প্রপার্টি থাকে এবং এটা একটা মানে সেই মুখ কালাকালির ব্যাপার হয়, বাজে কথা বলা, উত্তক্ত কথা বলা, উল্টোপাল্টা থ্রোয়িং এবং কিছু ক্ষেত্রে হাউস ওয়াইফ হলে ইনলস। এই দিকটা বা এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। আমি দেখুন প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি মানে ভিডিও করার মাঝখানেই, কারণ দেখুন এই প্রবলেমগুলো সবাইকার থাকে না, যার থাকে তিনি জানেন এই প্রবলেমগুলো কতটা ডেঞ্জারাস। তো আপনার না হোক, পার্সোনালি নেবেন না, আমি মকর রাশির উদ্দেশ্যে বলছি, বহু জনের সাথে কথা বলা বা দেখে শেয়ার করা। তাহলে প্রথম শত্রুতার জায়গা হচ্ছে জ্ঞাতি বা জ্ঞাতির লোকজন। 2 নম্বর শত্রুতা সিক্সথ হাউস হচ্ছে মিথুন রাশি। মিথুন, এক্ষেত্রে মিথুন মানে একটা প্রেম বা রোম্যান্সের গন্ধ থাকে। তো এক্ষেত্রে প্রেম, প্রেমজ ব্যাপার, প্রেম সংক্রান্ত কোনো জায়গা থেকে ধোকা খাওয়া এবং তার দরুন তার জায়গা থেকে সেই দিক থেকে কোনো রকম ক্ষতির সম্ভাবনা। বোঝাতে পারছি? ধরুন আপনি কোনো একটা ভুল পার্সনের সাথে প্রেম করছেন, এই ক্ষতিটা কীরকম হবে? সময় খেয়ে নেবে, কিছু ক্ষেত্রে কিছু ফাইন্যান্সিয়াল লসেস, কিন্তু মূলত সময় নষ্ট, সময়ের অপচয় এবং ইমোশনাল লসেস, সেটা ব্রেকআপও বলতে পারি, বাজে ঝামেলা বলতে পারি এবং কোনো ইমোশনাল ড্যামেজ। এই শত্রুতা কিন্তু জীবনে একবার না একবার আসে এবং এই জায়গা থেকে রিকভার করতে, এই জায়গাটাকে ধরে বার করে আনতে মকর অনেক দিন সময় নেন। মানে মানে খুব ইজিলি হয়ে গেল না যে চলো ভাই হয়ে গেল, প্রেমটা কেটে গেল, আমি বেরিয়ে গেলাম, এটা নয়। অনেকটা টাইম নিয়ে এই শত্রুতা থেকে জেরবার হয় এবং এটা কন্টিনিউ হয়, মানে সেই পার্সন ভুলভাল মন্তব্য, ভুলভাল রটানো, এগুলো চলতে থাকে। এটা লক্ষ্য রাখবেন। 3 নম্বর শত্রুতা আসে কোনো ক্লোজ বন্ধুত্ব, অথবা পার্টনার রিলেটেড কোনো ব্যাপার থেকে, এবং সেখানে থাকে ফাইন্যান্সিয়াল কোনো ব্যাপার। ধরুন খুব ক্লোজ বন্ধু, সে আমার অনেক সিক্রেট জানে, তার সাথে আমার দীর্ঘদিনের যোগাযোগ, একটা দীর্ঘদিনের বন্ধুত্ব বা ওই যে ব্যাপারগুলো, এবং হয়তো আপনি তার সাথে কোনো পার্টনারশিপে কোনো রকম কাজ করছেন, টাকা পয়সার কোনো গল্প চলে এসছে মাঝখানে, এইখান থেকে সমস্যা শুরু হলো।
প্রথমত জেলাসি, সেকেন্ড হচ্ছে সমস্যা, এবং লং টার্মে এটা আপনাকে এফেক্ট দিচ্ছে, বড় ফাইন্যান্সিয়াল ড্যামেজ, এটা কিন্তু মকরের ক্ষেত্রে তৈরি হয়। তো খুব ক্লোজ বন্ধুত্ব এবং সেই বন্ধুত্বে পয়সা কড়ির ব্যাপার যখন আসছে, তখন কিন্তু এটা আপনাদেরকে অনেক বেশি সচেতন, অনেক বেশি সজাগ, অনেক অনেক বেশি সতর্ক থাকা উচিত। কাগজপত্র ঠিকঠাক করা বা যেভাবে যেভাবে এগোনো যায়, যেন টাকা পয়সার গল্প বা গন্ধগুলো যখন এসে যাচ্ছে, টাকা পয়সার রিলেটেড ব্যাপার স্যাপারগুলো যখন এসে যাচ্ছে, তখনই কিন্তু আপনাকে, মানে আপনি মকরের মানুষ হলে, মকরের জাতক জাতিকা হলে আপনাকে খেয়াল রেখে চলতে হচ্ছে। 4 নম্বর শত্রুতা আছে কর্মক্ষেত্রে কোনো সিনিয়র লেভেল থেকে, এবং সেটা বারবার ঘুরে ফিরে আসতে থাকে। 4 নম্বর শত্রুতা মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আসে এবং সেটা মূলত তৈরি হয়। দেখুন, আমি একটা অফিসে চাকরি করছি, আপনি কোনো একটা কর্পোরেটে রয়েছেন, কেউ একটা সরকারি জায়গায় রয়েছেন, এইভাবে তো চাকরিগুলো চলতে থাকে বা কাজের জায়গাগুলো এইভাবে, সেটা একজন মহিলা পুরুষ যেই আপনি হন, এইভাবে চাকরির জায়গাগুলো হয়। চাকরি ক্ষেত্রে কোনো সিনিয়র, এক পোস্ট হলে উঁচু সিনিয়র, এক পোস্ট উঁচু সিনিয়র। এখনকার দিনে চাকরিটা কেমন হয়? আগেকার দিনে ধরুন চাকরিটা হতো, আমি যে কোম্পানিতে ঢুকেছি সেই কোম্পানি থেকে রিটার্ন নিচ্ছি, এটা হতো যে ওই চাকরি ওই কোম্পানিতে 25 বছর চাকরি করেছি বা ওই জায়গায় 40 বছর চাকরি করেছি। আর যারা সরকারি করছেন তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু এখনকার দিনে কি হচ্ছে, আজকে এই এমএনসিতে কালকে অমুক এমএনসি, 2 বছর 3 বছর 4 বছর পর পর হাইক বা গ্রোথের জন্য মানুষ এমএনসিগুলো চেঞ্জ করছেন বা কর্পোরেট সেগমেন্টগুলো চেঞ্জ করছেন। তো 4 নম্বর শত্রুতার জায়গা কর্মক্ষেত্র কোনো সিনিয়র, এবং যাদের এই শত্রুতার জায়গা তৈরি হয়ে রয়েছে বা তৈরি হচ্ছে, তাদের এই শত্রুতা বা এই শত্রুতাজনিত দিকগুলো বারবার বাউন্স ব্যাক করবে, আসবে, ফিরে ফিরে আসবে, এবং এরা আপনাকে উঠতে দেবে না। যে আপনি 10,000-এ 12,000-এর কাজ করছেন, আপনাকে 8,000-এ আটকে রেখে দিয়েছে, আপনাকে উঠতে দেয়া হবে না। এবং কিছু ক্ষেত্রে এই শত্রুতা বা এই দিকগুলো, এই জায়গাগুলো একটা গ্রুপের মাধ্যমে তৈরি হয়ে যায়। একটা গ্রুপ বা কিছু মানুষজন, কিছু এরা মানে একটা সংঘবদ্ধভাবে, এটা কিন্তু দেখতে হবে। এবং হয়তো আপনি তাদেরকে খুব বিশ্বাস করছেন, অনেকটা ভরসা, অনেকটা বিশ্বাস, বাট এই জায়গাটা আসতে পারে। 4টে পয়েন্ট। তাহলে প্রথম পয়েন্ট কি ছিল? জ্ঞাতি বা কিছু ক্ষেত্রে ইনলস। সেকেন্ড পয়েন্ট ছিল কোনো বন্ধুত্ব বা কোনো পার্টনার বা পার্টনারশিপের জায়গা, এই ব্যাপারটা। 3 নম্বর হচ্ছে কোনো প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয়। 4 নম্বর, ফোর্থ পয়েন্ট হচ্ছে কোনো কালিগ বা সরি কোনো সিনিয়র। দেখুন, কিছু ক্ষেত্রে দৈব শত্রু হয়, দৈব মকরের শত্রু হয়, কারণ ভাগ্য বিড়ম্বনা, ভাগ্য আমাকে সাপোর্ট করলো না। শত্রু মানে কি, আজকে আপনাকে একটা চড় মারলো, এটাকে শত্রুতা বলছেন নাকি? আমি তো ওটাকে বলছি না। যেখানে বাধা, ভাগ্য বিড়ম্বনা যোগ। আমি 5 নম্বর কিন্তু বলিনি, আমি জাস্ট বলছি ভাগ্যের সাপোর্ট, কারণ ষষ্ঠ এবং নবমপতি দুজনেই হচ্ছে বুধ। তাহলে এই বুধ কোনো সময় ষষ্ঠের ফল দেয়, কোনো সময় নবমের ফল দেয়। যখন নবমের ফল দেয় তখন ভাগ্যোন্নতি, যখন ষষ্ঠের ফল দেয় তখন ভাগ্য অবনতি, শত্রুতা। তো এই জায়গাটা তাহলে ডেস্টিনি বা দৈব কিছু ক্ষেত্রে, দৈব কিছু ক্ষেত্রে সমস্যা ফেলে। 5 নম্বর শত্রুতা আসে পাড়া বা প্রতিবেশী থেকে, মকর রাশির জাতক বা জাতিকাদের পাড়া বা প্রতিবেশী। আমি প্রথমে বলেছিলাম জ্ঞাতি, জ্ঞাতিটা প্রতিবেশীর মধ্যেই সবসময় হবে তা নয়, কিন্তু পাড়া বা প্রতিবেশী থেকে, এবং এই প্রতিবেশীজনিত শত্রুতাগুলো না মকর রাশিকে, প্রতিবেশী, পাশের বাড়ি, ফ্ল্যাট, ধরুন এখন তো ফ্ল্যাট কালচার হয়েছে, হয়তো ওই কমপ্লেক্সের ভালো রকমভাবে পেছনে লেগে রয়েছে 4 জন বা 5 জন, এবং এটা জেরবার করে শুধু এই শত্রুতা আপনাকে নয়, এই শত্রুতা আপনাকে নয়, আপনার পুরো পরিবারকে ফেস করতে হয়। এবং মেন টার্গেট হন এক্ষেত্রে আপনি, আপনি মকরের মানুষ হলে। এটা প্রতিবেশী, প্রতিবেশী মানে আগে কি ছিল, একটা পাড়া ছিল, বা বলে উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া বা অমুক পাড়া, এইগুলো ছিল। এখন হয়ে গেছে ফ্ল্যাট কমিউনিটি বা একটা এই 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 জায়গা থেকে ভালো রকমভাবে এবং দীর্ঘস্থায়ী শত্রুতা। এই শত্রুতাতে টাকার সম্পর্ক থাকে না, এই শত্রুতাতে থাকে হিংসা, জেলাসি এবং আপনার ভালো থাকাটা তাদের চোখে লাগার কারণ হয়ে যায়। এটাই হচ্ছে কথা। তো এই 5টা পয়েন্ট থেকে মকর রাশির মানুষ বা জাতক জাতিকাদের শত্রু হয়। অনেকে বলবেন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক শত্রুর মতো, আমি মকরের ক্ষেত্রে সেটা বলছি না। প্রেম মানে সেটা চলতে পারে, কিছু জনের ক্ষেত্রে অবশ্যই হতে পারে, বাবা মার সাথেও অনেকের হয়, যদিও অনেকের হয়, আমি সবাইকার ক্ষেত্রে বলছি না, হয়তো 100 জনের দুজনের হয়, আছে সমস্যা তো এক একটা মানুষের এক এক রকম তো আছে, বাট এই 5টা হচ্ছে মেন পয়েন্ট বা মেন হাইলাইটেড পয়েন্ট, যেখান থেকে মকর শত্রুতার জায়গা পান। তো বন্ধুরা এটুকুই। আমি একটা জিনিস আপনাদের প্রত্যেকটা ভিডিওতে চাইছি, একটা কমেন্ট করে যান, ঠিক হলো না ভুল হলো, আপনার সঙ্গে মিলল কি না, আপনার ভালো লাগলো কি না। এবার অনেকে এই ভিডিওগুলো দেখে একটা প্রশ্ন চাইছেন, মানে প্রশ্ন করছেন এর প্রতিকার বলুন। আরে এর কোনো প্রতিকার নেই, এগুলো জাস্ট একটা ভিডিও, সব কিছুর প্রতিকার নেই।
এটা বুঝবেন। সব কিছুর তো প্রতিকার হয় না, এর কোনো প্রতিকার নেই। এগুলো জাস্ট আপনাকে বোঝানোর জন্য কিছু ইনফরমেশান শেয়ার করার ভিডিও, তার আবার কি প্রতিকার হবে। তো এইটুকুই থাক বন্ধুরা, কিন্তু এটা আমার রিকোয়েস্ট, কারণ এই কমেন্টগুলো দেখলে আমি সত্যি কথা বলছি মোটিভেট হই, ভালো লাগে, নিজের পার্সোনালি ভালো লাগে। তো এইটুকু তো আপনাদের কাছে চাইতেই পারি বা আবদার করতে পারি, সেই আবদারই রইল। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, একটু চোখ খোলা রাখুন এবং লাস্টে আবার বলে যাই, কোনো কথাটা পার্সোনালি নেবেন না, কারণ পার্সোনালি আমি কাউকে কিছু বলিনি, নেবেন না। আপনার কোনো জায়গাটা নেই হয়তো, কিন্তু কিছু জনের আছে। ওভারঅল বলছি, এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।